এই বাতাসে পাটকাঠিগুলো সব পড়ে গেছে, ওগুলো ভিজে গেছে অনেক। কি আর করার, তুলে নিতে হবে। আজকে বউ আইসে নাকি?
হ্যাঁ, পাড়ায় কি ঘটনা ঘটছে শুনছো নাকি?
কি হইতেছে?
এই যে সাবেদের মেয়ে নাকি বাড়ি গেছে, এই খুঁজে পাইছে না। তো আমাদেরও তো একটা ঘরে আই বড় মেয়ে আছে, তো ওইটারও তো বিয়ে দেওয়ার দরকার।
তাই তো গো, আজ আমার ঘটকের কাছে যাবো না।
তো তুমি আজকে ঘটকের কাছে যাও।
আচ্ছা চলো, এখনই যাবো, চলো, হাত থাকলে তো ভালো লাগবে না।
আচ্ছা চলো।
ও তুমি থাকো গো, আমি ঘটকের কাছে বেরিয়ে আসি। ও ঘটক সাহেব, দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
কি হলো ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন তো ভাই?
এ পাড়ার খোঁজ খবর তো জানছো নি, মেয়েরা তো এখনকার মেয়েরা তো বেয়াদব।
হ্যাঁ ভাই।
আপনার হাতে ভালো সেল টেল থাকলে আমাকে একটু খোঁজ খবর জানাইন, মেয়েটার বিয়েটা দিয়ে দেবো। পাড়ার যা অবস্থা বুঝতে তো পারছেন।
হ্যাঁ, তুমি তো জানছোই আমি এলাকার নাম করা ঘটক। আমার হাতে সারাম ছেলে পেলে তোমার মেয়ের জন্য একটা দেখে রাখবেন। তা থাকো ভাই, যাই যাই মাঠের বইটা দেখে আসি, মেলা দিন বইগুলা দেখায়নি। এটা তো দেখা হলো, যাই বাড়ি পানে যাই।
হ্যাঁ ঘটক সাহেব দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
ভালোই আছি, আর দিনকাল ভালোই।
তে এখন কথা হয়েছে, ছেলে পেলে আমার বড় হয়ে গেছে, ছেলেটা আছে বড় হয়ে গেছে, পাড়ার খবর তো বলতে পারছো। সেই নারী জাতির ছলনায় পড়ে যতগুলা ছেলে পেলে আছে সব গেঁদাখোর, মদখোর, ফেন্সিখোর। এখন আমার ছেলেটাকে তো মানে ভালো জায়গায় একটা বিয়ে দিতে হবে, বুঝতে তো পারছো, সম্ভ্রান্ত পরিবার আমার, বিয়েটা তো দেয়া লাগবে নাকি?
হ্যাঁ ভাই। জি।
তে ভালো মেয়ে আসছে,
ওই পাড়ার শাওন তো বইলি ছালো মেয়েটার বিয়ে দেবে। এখন আপনার ছেলে জেনে দেখবেন, ওইলা বলবেন।
শোনো কাছে এসো। এখন মেয়ে যদি ভালো হয় তুমি 10,000 টাকা নিয়ে যাও।
ও শাওন ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি।
হ্যাঁ ভাই ভালো আছি।
খবর টবর কি?
খবর তো ভাই, ওই পাড়ার একটা ফুলঝুরি ছেলে পাইছি, ডবল বিএ পাস, মেলা শিক্ষিত। আপনার মেয়ের জন্য দেখছি, আপনি কি রাজি?
দি ভাই, ছেলে পছন্দ হলে রাজি আমি।
আচ্ছা ছেলে ভালো, মাশাআল্লাহ খুবই ভালো। আর তাহলে ছেলেকে নেন মনে হয়।
আচ্ছা তাহলে দিনটা ঠিক করে আসেন, ছেলের সাথে করে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই।
ভাই কুদ্দুস ভাইকে একটু দেখে আসি। ও কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই বাড়ি আছো নাকি? ও কুদ্দুস ভাই,
আসি ভাই, আসলে দাঁড়াও।
আগামীকাল বেলা 9টার দিকে তোমার ছেলেকে নিয়ে ওই যে মোড়ে খেজুর গাছ তলায় দাঁড়িয়ে থাকবা, 9টার দিকে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো নি।
আচ্ছা
হ্যাঁ সাকিব, বেড়া 9টা বাজে গেছে, দৌড় মার, ঘটক গেছে।
আসছি আব্বা, আসছি আসছি।
আয়
শান্ত করা, শান্ত করা।
হাট, তাড়াতাড়ি হাট। এ ঘটক কম না গেল, এখনো আসছে না।
কি অবস্থা ভাই?
এ তোমার আসতে এত দেরি হলো কেন? অবস্থা তো ভালোই।
আর কি বলবো ভাই, পথে চরম জাম, গাড়ি ঘোড়ায় সব আটকে পড়ে।
ছেলে নিয়ে আইছে দেখো,
ছেলে তো অনেক ভালো।
ভালো হবে না, কার ছেলে দেখতে হবে, ডবল বিয়ে পাস, খনি খনি।
চলো যাই, তো ভালো তো চলো যাই দেখে আসি মেয়েটাকে।
চলো হে,
এমনি বাবু বস, তোর ডাকাতে সময় পেলি না শুয়ে পারেনি, এমনিতে লাফতে উঠতে। তোমার বিয়ানা দেশে হোক কি বুঝতে পারছে দেখছো, আইসো উঠে আইসো।
তোর উঠতে পারবে না তো।
ও শাওন ভাই, আছো নাকি ভাই?
দাঁড়া দাঁড়া।
আইসো ভাই।
আরে ঘটক ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ
কি খবরটা বল কি ভাই?
খবরটা খুবই ভালো। তো চলো তোমার মেয়েটাকে একটু নিয়ে আইসো।
চলো ঘরের মধ্যে চলো। এই যে
হ্যাঁ ভাই, সেখানে বসে আমরা। আচ্ছা,
মা রহিমা, এই ঘরে এসো দিন একটু। আসো ভাই, চলে আসো, আসো মা, আসো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ে পদ্মাশীল বিদ্যান ভাই, আপনাদের পছন্দ হইলে এখন দেখেন।
মা একটু ঘোমটাটা খোলো।
ভাই দেখো আপনার ছেলের।
দেখ দেখ, তোর পছন্দ হয়েছে, দেখ দেখ দেখ।
আব্বা, মেয়ে আমার পছন্দ।
বাহ, শোনো, এখন মেয়ে হয়েছে আমার ছেলের পছন্দ, হ্যাঁ, যে 10 মণ ধান নেবা, ভুট্টু নেবা, গম নেবা, নিবা, বিয়ে দিয়া লাগবে, কিছু করার নাই, দিয়াই লাগবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিনক্ষণ ঠিক করে দিবে।
দিনখান ঠিক করো।
আচ্ছা মেয়ে খবর দাঁড়াও কেরম মানে দেখি।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ, মেয়ে তো ছেলেটা ভালোই মানিছে। ভাই, আপনার যৌতুকের কথা একটু বলেন, আপনার কি কি দাবি?
আমার দাবি দাবা সেরকম কিছু নেই, তো এখন দিয়েন একটা 4 চাকার গাড়ি দিয়েন। আর গরমে তো আপনার মেয়ে থাকবে বলেন, অসুবিধা হবে, একটা এসি দিয়েন। আর এই দিয়ালে পদ্মায় সেই খেলা ঠেলা দেখে না, টুস টুস করে মারে, সে বক্সিং টক্সিং মারে, ওই একটা জিনিস দেন।
আচ্ছা,
আর এই খাওয়ার জন্য, ঠান্ডা খাওয়ার জন্য একটা ফ্রিজ দেন, ওই হবে।
আচ্ছা ভাই,
আচ্ছা তাহলে তারিখটা ফাইনাল করে নি,
আচ্ছা ভাই, কবে কি করা যায় আপনারাই বলেন।
21 তারিখ এই মাসে।
বুঝতে
না না, আমার একটা কথা আছে, সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, আজকে তো কেবল শনিবার গেল, তে দিনটা দিয়ে দিই সামনে শুক্রবার,
আচ্ছা তাই হলো।
আচ্ছা তাই হলো, আমি রাজি।
দাওয়াত টাওয়াতের সময় থাকবে কেনা আচ্ছা
আচ্ছা ভাই।
আচ্ছা থাকেন ভাই।
ভালো ভাই, ঘরে যাও।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।